ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ মোহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেল দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেল দিদার তোমাকে খোদার কসম,
একটি বার কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, ওয়াইজ করুনি দেখেনি
ভাঙে ইশক সকল দাঁত।
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি
মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
শাফায়াত,
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর পিতা আদম মা হাওয়া কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে।
দেখুন, ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম। মোর পাজিরার ঘাড়ে খোদা হাওয়াকে গড়ে, গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শুনুন, মন দিয়ে শুনতে হবে। এই গজলে কিছু ঘটনা রয়েছে, যদি বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন, শুধু শুনলে হবে না। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো, এই আমার ফারিস্তারা তোমরা দুনিয়া থেকে মাটি আনো, আমি আদম সৃষ্টি করব। যখন আদম নবীকে সৃষ্টি করবেন, ফারিস্তাদের বললেন দুনিয়া থেকে মাটি আনার কথা। এই দুনিয়াতে তখন ফারিস্তারা বলল, আল্লাহ তুমি তো এর আগে একটা জিন জাতকে সৃষ্টি করেছে করেছিলে। এই দুনিয়াতে আমাদের সৃষ্টির আগে আল্লাহ একটা জিন জাত সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য। সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করলো, আল্লাহ বলল জিন জাতকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। তারপরে ফারিস্তারা প্রশ্ন করলো, আল্লাহ তুমি তো এর আগে একটা জিন জাত সৃষ্টি করলে তোমার ইবাদত করার জন্য, তারা তো ইবাদত করলো না, তাদের ধ্বংস করে দিলে, তুমি আবার আদম সৃষ্টি করবে, তুমি আবার আদম সৃষ্টি করবে, জানি না আদম আবার কি করবে। তখন আল্লাহ সেদিন কি কথা বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নিয়ে কাদা মাটি ধুল।
হ্যালো হ্যালো ছি ছি হ্যালো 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 ছি, হ্যাঁ এরকম থাক, এরকম থাক, হ্যাঁ এই
আল্লাহকে যখন সেই ফারিস্তারা প্রশ্ন করলো, আল্লাহ তুমি জিন জাত সৃষ্টি করলে তোমার ইবাদত করার জন্য, সেই জিন জাত তোমার নাফরমানি করতে লাগলো, কিন্তু তুমি আল্লাহ বলছো আদম বানাবে, এই আদমটা কেমন হবে? আমরা যে ইবাদত করি আল্লাহ তোমাতে তাতে তাতে সন্তুষ্ট না আমাদের প্রতি। আল্লাহ সেদিন বলেছিল আমি যা জানি তোমরা তা জানো না। সেদিন কি ঘটনা হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, অমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিন জাত, উৎপাত করে তারা করে না ইবাদত।
কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম। আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর আল্লাহ আদমকে বানানো হয়ে গেল। আদম নবীকে মাটি দিয়ে সৃষ্টি করার পরে সকল ফারিস্তাদের ডেকে ডেকে বলে, আমার ফারিস্তারা তোমরা এই মাটির আদমকে সিজদা করে নাও। সেদিন সবাই সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা দাঁড়িয়ে গেল, সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আজাজিল কেন সিজদা করলো না? আজাজিলটা তাহলে আসলে কে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধেরই আদম তাকে গড়েছি এমন, এ মোর সাধেরই আদম তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে সিজদা করে, আদমকে তোয়াফ করে, নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে, নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না। আজাজিল সেদিন সিজদা দিল না, কিন্তু কেন? এই আজাজিলটাকে যেমন ওই আল্লাহ যে জিন জাতটাকে ধ্বংস করেছিল, সেই জিন জাতের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল, চার বছরের বাচ্চা। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে অহংকার রয়ে গেল। তারপরে সেই আজাজিল কি হলো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা। সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শোন, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি, আয় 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 রে সাগর
আকাশ বাতাস দেখবে যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।
হ্যালো, একটু বাড়াও তো, এক ইকো একই রকম সেটিং করে রাখবে। হ্যালো চেক, হ্যালো হ্যালো চেক, একটু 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 গেন। হ্যাঁ এটা দেখো, ওইটা
আজানের ওটা হবে, লাস্টে হবে। আমার চাচাজি ফরমাইশ করলেন আলামিন নবী আমার।